বর্তমান আপনি যেখানে বসবাস করছেন, হতে পারে আপনি আপনার বাড়িতেই বসবাস করছেন অথবা আপনি অন্য কোথাও বসবাস করছেন, সেখানে আপনি শিফট হয়ে গেছেন অথবা আপনি প্রবাসে আছেন, তো আপনি যেথায় থাকুন, যেথায় বসবাস করুন, আপনি সুখে শান্তিতে থাকবেন, আপনি স্বাচ্ছন্দ্যে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম বরকত, এই রকম রহমত আপনার ওপরে দান করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ আমল। প্রিয় দর্শক, সূরা মুমিনুনের এই অসাধারণ আয়াতটি যদি আপনি মাত্র ১৯ বার পাঠ করতে পারেন এক জায়গায় বসে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনি যেথায় থাকবেন আল্লাহ পাক আপনাকে স্বাচ্ছন্দ্যে রেখে দেবেন, আপনি সুখে শান্তিতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে নিরাপত্তা, হেফাজত আপনাকে দান করবেন। আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় কোনো শত্রু, কোনো দুশ্মন আপনার শরীরের একটি পশম পর্যন্ত বাঁকা করতে পারবে না। আপনি প্রবাসে আছেন, কোনো শত্রু, সেখানকারের কোনো শত্রু আপনার ক্ষতি সাধন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই শত্রুর অন্যায় অত্যাচার হতে, ক্ষতি হতে আপনাকে পরিপূর্ণ নিরাপত্তা দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক যাকে নিরাপত্তা দেবেন, আল্লাহ পাক যাকে সিকিউরিটি দেবেন, দুনিয়ার আর কারো ক্ষমতা নেই তাকে ক্ষতি করার। বলুন সুবহানাল্লাহ। যদি কোনো শত্রু আপনি যেখানে আছেন সেখানে যদি সে ষড়যন্ত্র করে আপনার উন্নতিকে স্টপ করে দেওয়ার জন্য, আপনার ব্যবসাকে ক্ষতি করার জন্য, এবং আপনি যে কারোবার করছেন সেই কারোবারে যে উন্নতি হচ্ছে সেটাকে বন্ধ করার জন্য যদি এই রকম চক্রান্ত করার চেষ্টা করে, ষড়যন্ত্র করার চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন উল্টে এই ক্ষতি, এই বিপদ তার ওপরে পড়বে, আপনার কিছুই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উন্নতি বৃদ্ধি করতে থাকবেন, আপনি আপনার ব্যবসাতে বরকত পাবেন, উন্নতি পাবেন, বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বাচ্ছন্দ্যে রাখবেন, সুখে শান্তিতে রাখবেন।
প্রিয় দর্শক, নানান ধরনের বিপদ আপদ মুসিবত হতেও আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমান বিপদ এবং পাহাড় সমান মুসিবতকে দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ নিরাপত্তা দান করে দেবেন। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমা এতটাই বরকতপূর্ণ, এতটাই পাওয়ারফুল, শক্তিশালী, যদি আপনি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ এই আমলের শক্তির সামনে সব দুর্বল হয়ে যাবে। যত অমঙ্গল অকল্যাণ আছে, যত বিপদ ক্ষতি আছে, সব দুর্বল হয়ে যাবে, আপনার কাছে ঘেঁষতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমাতে এতটা পাওয়ার এবং বরকত দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আয়াতে কারিমা আপনার জিন্দেগিতে বরকত এনে দেবে, আল্লাহ পাকের রহমতকে আকর্ষণ করবে। ফলে আপনি সর্বদা আল্লাহ পাকের মদদ, আল্লাহ পাকের সাহায্য লাভ করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। আর কখনো কোনোদিন কোনো সময় আপনার জিন্দেগিতে উন্নতির অবনতি হবে না, সংকীর্ণতা আসবে না, অভাব অনটন আসবে না, এমন বিপদ আসবে না যে বিপদ সব কিছুকে ধ্বংস করে দেয়, এমন মুসিবত নামবে না যে মুসিবত সব কিছুকে শেষ করে দিয়ে নিঃস্ব বানিয়ে দেয়। এই রকম বিপদ মুসিবত আপনার জিন্দেগিতে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই আয়াত। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের শুরুতেই তিনি একটি কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আর সেটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাবের মধ্যে যা কিছু আছে, যা কিছু বলা হয়েছে, যা ওয়াদা করা হয়েছে, যা কিছুর বর্ণনা দেওয়া হয়েছে, সব সত্য, অতি সত্য। এর মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নেই, সংশয় নেই। সুতরাং কোরআনুল কারীমের সূরা মুমিনুনের এই অসাধারণ আয়াতটির আমল আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের ওয়াদা আছে, আল্লাহ পাক সেই ওয়াদাকে তিনি পূরণ করবেনই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি আল্লাহ পাকের মদত, আল্লাহ পাকের সাহায্য যদি আমার আপনার কাজে, আমার আপনার জীবনে যদি না থাকে, আমরা এক কদম আগে বাড়তে পারবো না, এক সেকেন্ড আমরা সুখে শান্তিতে থাকতে পারবো না।
এক মুহূর্ত শত্রুর কবল হতে আমরা নাজাত পাব না, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সাহায্য না করেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়কে, এই আশঙ্কাকে দূরীভূত করে দিয়ে তিনি স্বতন্ত্র এক আয়াতে কারিমার মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, হে আমার বান্দা ও বান্দিরা, আমি তোমাদের প্রতিপালক, আমি তোমাদের সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। ফিল হায়াতিদ দুনিয়া, এই পার্থিব জীবন, এই দুনিয়ার জীবন, আপনি যেখানে আছেন, যেখানে বসবাস করছেন, আপনার এই জীবনে আল্লাহ পাক মদত করবেন। তিনি বলছেন, আমি এই দুনিয়ার বুকে যত পয়গম্বর নবী রসুলগণকে পাঠিয়েছিলাম, এই সমস্ত নবী রসুলগণেরাও বিভিন্ন সময়ে বিভিন্ন বিপদে, মুসিবতে, পেরেশানিতে তারা লিপ্ত হয়ে গিয়েছিল, তারা কঠিন পেরেশানির শিকার হয়েছিল। আল্লাহ পাক বলছেন, আমি মদত পাঠিয়ে দিলাম এবং আমার মদদে তারা নাজাত পেল, তারা রক্ষা পেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার এই মদত শুধু নবীদের জন্য খাস নয়, শুধু রসুল পয়গম্বরদের জন্য খাস নয়, আমার এই মদত, এই সাহায্য আমি আমার দুনিয়ার সমস্ত মুমিন বান্দাদের জন্য আমি করব। বলুন সুবহানাল্লাহ। যখন সেই মুমিন বান্দা ও বান্দি আমার দরবারে আমল করবে, তখন আমি সাহায্য পাঠিয়ে দেব। তার আমল শেষ হতে না হতেই আমার সাহায্য তার কাছে পৌঁছে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গায় তিনি খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফা'লামু আন্নাল্লাহা মাওলাকুম নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ পাক বলছেন, ফা'লামু, হে পৃথিবীর বিশ্বাসীরা, তোমরা ভালো করে জেনে নাও। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে শুধু ইমানদার মানুষ নেই, এই দুনিয়ার বুকে অবিশ্বাসীরাও আছে। আল্লাহ পাককে অস্বীকার করে এমন মানুষ 100 নয়, 1 লাখ নয়, 1 কোটি নয়, 100 কোটি আছে। এভাবে করে বহু মানুষ আছেন যারা আল্লাহ পাককে মানেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদের মধ্য হতে কেবলমাত্র বিশ্বাসীদেরকে ডেকে বলেছেন, আমাকে আপনাকে ডেকে বলেছেন যে হে আমার বিশ্বাসী বান্দা ও বান্দিরা, তোমরা ভালো করে শোনো, ভালো করে জেনে নাও, তোমার রব তোমাদের মাওলা, তোমার রব তোমাদের জন্য অভিভাবক, তোমার রব তোমাদের বন্ধু, উত্তম বন্ধু, শুধু বন্ধু নয়, উত্তম মদদগার, উত্তম সাহায্যকারী। বলুন সুবহানাল্লাহ। উত্তম সাহায্যকারী আল্লাহ পাক এই জন্য বললেন যে আল্লাহ পাক যখন কাউকে মদত করবেন, সাহায্য করবেন, পৃথিবীর শক্তি একত্রিত হয়ে গেলেও এই মদতকে কেউ আটকাতে পারবে না। এটাকেই বলা হয় উত্তম সাহায্যকারী। যিনি সাহায্য করবেন তিনি অসীম ক্ষমতার অধিকারী, প্রচণ্ড শক্তির তিনি মালিক। সুতরাং তিনার মদদে বাধা সৃষ্টিকারী কেউ থাকবে না। আর আল্লাহ পাক যখন কাউকে মদত করেন, পরিপূর্ণ মদত করে দেন, আধরা করেন না যে কিছুটা মদত করলো আর কিছুটা বিপদ রয়েই গেল, এমনটা আল্লাহ পাক করেন না। আল্লাহ পাক হচ্ছেন নি'মান নাসির, উত্তম মদদগার, উত্তম সাহায্যকারী। তিনি পরিপূর্ণ মদত করেন এবং তিনার সাহায্যে এতটা শক্তি থাকে, এতটা পাওয়ার থাকে, গোটা পৃথিবীর শক্তি একত্রিত হয়ে গেলেও এই মদত, এই সাহায্যকে কেউ স্টপ করতে পারে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এইভাবে করে বিশ্বাসীদেরকে বুঝিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা যদি সেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের এই অসাধারণ আয়াতটির ওপরে আমরা যদি আমল করি, ইনশাআল্লাহ ফায়দা পাবো, ফলাফল পেয়ে যাব এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিরাপত্তা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহসমূহকেও মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের নূর আপনার জিন্দেগিতে দান করবেন, এই দুনিয়াতেই দেবেন, পরকালে তো আছেই, কিন্তু দুনিয়াতে যতদিন আপনি হায়াতে থাকবেন এই আমলের নূর আপনার সঙ্গে থাকবে। এই আমলের নূর বরকত আপনার ছাড়া হবে না, আপনার সাথেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহান রব্বুল আলামিনের একটি কথা উল্লেখ করে তিনি আমাদেরকে বলেছেন যে হে আমার উম্মত উম্মতিরা, তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন তোমরা কি তা জানো? আল্লাহ পাক বলেছেন, মান শাগালাহুল কোরআন আন ওয়া মাসআলাতি, আমার যে বান্দা ও বান্দি আমার কোরআন তেলাওয়াত করবে, আমার কোরআনে মশগুল থাকবে, আমার কোরআনের উপরে আস্থা ভরসা করবে, ইয়াকিন করবে, বিশ্বাস করবে, ইয়াকিন এবং বিশ্বাসের সঙ্গে কোরআনের আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর এই ব্যস্ততার কারণে সে অন্য কোনো দোয়া করতে পারে না, জিকির করতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক বলছেন যে আমি এই জন্য কোরআনে মশগুল থাকার জন্য, কোরআনের ওপর আমল করার জন্য, আ'তাইতুহু আফযালা মা উ'তিয়া সাইলিন, এই দুনিয়াতে যত বিশ্বাসী বান্দা ও বান্দিরা আমার কাছে যা চেয়েছে তার চাইতে উত্তম জিনিস আমি আমার কালাম পাঠকারী বান্দাকে আমি দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোরআনুল কারীমের উপরে আমল করলে, কোরআনুল কারীম তেলাওয়াত করলে, চাই একটি আয়াতই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকারীদের থেকেও উত্তম জিনিস আপনাকে দেবেন দোয়া ছাড়াই। বলুন সুবহানাল্লাহ। এর কারণ কি, এর হিকমত কি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলেছেন, ফাজলু কালামিল্লাহি আলা সাইরিল কালামি কাফাদলিল্লাহি আলা খালকিহি। যেমন আল্লাহ পাকের এই কালামের ফজিলত, আল্লাহ পাকের এই কালামের মর্যাদা সমস্ত কালামের ওপর অতটা বেশি যতটা মহান রব্বুল আলামিনের মর্যাদা তিনার সমস্ত সৃষ্টি জীব হতে বেশি। বলুন সুবহানাল্লাহ। এবার চিন্তা করুন কত বেশি আল্লাহ পাকের মর্যাদা সৃষ্টি কুল হতে অসীম, যা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। অনুরূপভাবে কোরআনুল কারীমের মর্যাদা সম্মান দুনিয়ার সমস্ত ঐশী গ্রন্থ হতে, সহিফা হতে, কালাম হতে ওই রকম মর্যাদা সম্মান বেশি, অর্থাৎ অসীম। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সেই পবিত্র কালাম মাজিদ হতে আপনি এই আয়াতটি তেলাওয়াত করবেন, তাহলে আপনি চিন্তা করুন আপনি কতটা বরকত, কতটা রহমত আপনি অর্জন করতে পারবেন এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে এবং মৃত্যুর পর কবরের জিন্দেগিতে। কবর থেকে যখন আমরা হাসরের ময়দানে দাঁড়াবো, সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ওসিলাতে বরকতে নাজাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে তিনি হাদিসে বলেছেন যে কোরআন তোমার জন্য সুপারিশ করবে। কোরআন বলবে, হে আল্লাহ, আমার এই পাঠকারীকে আপনি ইজ্জত দান করুন, সম্মান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন তার মাথায় নূরের মুকুট তাজ পরিয়ে দেবেন। কোরআন বলবে, হে আল্লাহ জিদহু, আরো দিন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের পোশাক পরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে যখন মানুষ নাঙ্গা অবস্থায় সেখানে অবস্থান করবে, বিন্দু পরিমাণ এক টুকরো কাপড় তাদের পরনে থাকবে না। এই রকম অসহায় অবস্থায় ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। এই রকম কঠিন হালতে আল্লাহ পাক আপনাকে সম্মানের জোড়া আপনাকে পরিধান করিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কিসের কারণে? এই কোরআনুল করিমের সুপারিশের কারণে। বলুন সুবহানাল্লাহ। কেননা দুনিয়াতে আপনি কোরআনের সঙ্গে সম্পর্ক করেছিলেন। কোরআন বলবে, হে আল্লাহ, আপনি আমার এই পাঠকারীর ওপরে সন্তুষ্ট হয়ে যান। প্রিয় দর্শক, সন্তুষ্ট সবচাইতে বড় নিয়ামত। কোরআন যখনই বলবে, সাথে সাথে মহান রব্বুল আলামিন সেই বান্দার ওপর সন্তুষ্টি প্রকাশ করবেন। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় নিয়ামত আর কি হবে সেই কঠিন দিনে? এই বান্দা আনন্দে আত্মহারা হয়ে যাবে, খুশিতে আত্মহারা হয়ে যাবে, খুশির কোনো ঠিকানা থাকবে না। সুতরাং কোরআন কখনো আপনার কাজ ছাড়বে না, কোরআন আপনাকে কামিয়াবি করেই ছাড়বে। বলুন সুবহানাল্লাহ, ইহকাল এবং পরকালে। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই সূরাতুল মুমিনুনের সেই অসাধারণ আয়াতটি কি এবং আমরা আমলটি কিভাবে করব। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন অবশ্যই অজু অবস্থায় করবেন। অজু না থাকলে অজু করে নেবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত একবার পড়ে নেবেন। এরপর আপনি এক জায়গায় বসে নিজের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে ইস্তেগফার পড়ে নেবেন। মাত্র তিনবার ইস্তেগফার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে দারুদে ইব্রাহিম একবার পড়ে নেবেন। এরপর আপনি এই আয়াতে কারিমা তেলাওয়াত শুরু করবেন। মাত্র ১৯ বার লাগাতার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম আপনি একবারই পড়বেন। প্রিয় দর্শক, আয়াতে কারিমাটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আনজিলনি মুনজালাম মুবারাকাও ওয়া আনতা খায়রুল মুনজিলিন। রব্বি আনজিলনি মুনজালাম মুবারাকাও ওয়া আনতা খায়রুল মুনজিলিন। প্রিয় দর্শক, সূরা মুমিনুনের ২৯ নম্বর আয়াত, অসাধারণ আয়াত। এই আয়াতটি পড়ে দোয়া করেছিলেন হযরতে নূহ আলাইহিস সালাম, যিনাকে দ্বিতীয় পয়গম্বর বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটি এতটাই পছন্দ করলেন, কোরআনুল কারীমে নোট করে দিলেন, আমার আপনার জন্য। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই আয়াত যেভাবে আমি আপনাদেরকে বললাম আপনি এইভাবে তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কামিয়াব করবেন। দুনিয়াতে সুখে শান্তিতে আপনি থাকতে পারবেন এবং অনেক অনেক উন্নতি করতে পারবেন, জীবনে অনেক কিছু করতে পারবেন, জীবনটাকে মনের মতন করে সাজাতে পারবেন। মৃত্যুর পর ইনশাআল্লাহ এই আমলের ওসিলাতে আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করে দেবেন ইনশাআল্লাহ।